কি উল্টা পাল্টা মুখ ভেচকানি ভেচকানি গুলো আমার ফটোগুলোকে কি করেছে দেখো।
দেখি বার্থডে গিফটটা,
আমাকে দেখতে এত খারাপ এফেক্ট দিয়ে দিয়ে মুখটাকে কি করেছিস?
কিন্তু আমার কাছে কিন্তু এটা 20 টাকার সমান।
আর থাক, কেঁদো না, কেঁদো না।
ঠিক আছে, কিন্তু মানে হ্যালো গাইস, আজকে হতে চলেছে ধামাকাদার প্র্যাঙ্ক, ধামাকা ধামাকা ধামাকা। অনু
কি রে তোর দেখি, তোর বদনটা দেখি। সকালে বেরোইছিস সকালে।
বাবা পুজো দিচ্ছে শুনো।
কি রে কৌশিক, তোর
উরি বাবা কি সুন্দর লাগছে জবা ফুল দিয়ে কি সুন্দর সাজিয়ে পুজো দিচ্ছে মাকে।
কোনো হেলদোল নাই? কখন গেছিস? দিদি বাড়ি যাবো গিফটটা দিতে, এতদিন হয়ে গেল।
হ্যাঁ যাবো তো, যাবো তো।
তাহলে এত দেরি করলে হয় বল?
বাবা শুনু, তুমি আমার গলায় আবার সিঁদুর পরেছো, কি সুন্দর লাগছে তোমাকে।
স্নান করে পুজো দেওয়ার আগে সিঁদুর পরতে হয় জানো না?
শোনো শোনো না, শোনো না, একটা জিনিস আছে তোমার জন্য, আসো একটা জিনিস আছে।
বল। হ্যাঁ, পুজোটা দিয়ে দি।
আচ্ছা তুমি যাও তাহলে, দেখি তোমার পুজো দেওয়া, দেখি কত সুন্দর করে পুজো দাও। আরে না অনু অনু, হ্যাঁ লাইটটা ধরা হবে, মেঘলা ওয়েদার, পুরো অন্ধকার হয়ে আছে ঘরটা। এ রথে দাও ভালো করে, রথে দিয়ে দাও অনু,
দিয়েছি দিয়েছি।
লাইট ফাইট গুলো ধরাও তো।
এই কৌশিক, রথটা হয়ে গেছে, এবার রথটা খোলার ব্যবস্থা কর, এটা সেটেল করে তুলে দে।
থাক হ্যাঁ হ্যাঁ এ শোনু, এ শোনো না, শোনো না,
বল। চল দিদি বাড়ি যাই, দেরি হয়ে যাচ্ছে।
এই একটা জিনিস আনছি দেখো, আজ প্র্যাঙ্ক করবো দিদির সাথে, একটা প্র্যাঙ্ক করবো।
কি এটা? হ্যাঁ,
দেখো এই ছবিটা দিয়ে যে প্র্যাঙ্ক করবো, বার্থডে গিফটটা এটা দেবো শুরু।
ই মা, এসব করিস না। একটা বার্থডে গিফট নিয়ে ও একটা আশায় আছে আমার ভাই বার্থডে গিফট দেবে।
গিফটটা কই, গিফটটা কই?
গিফটটা তো এই যে।
আরে আমি তো ভাবতে, আরে নর্মাল দিলে হয় বলো, ওর সাথে একটু মজা না করলে হয়?
ই মা, এরকম বলিস না।
এই দেখো এইটা ছাপাই আনছি, ঠিক আছে?
ই বাবা, ই রাম, ইয়া দেখলে তোরা দেবে, বুঝতে পারবি।
হ্যাঁ মা মা খাবো খাবো ওখানে, এইটা এখন বানাবো ভালো করে। তুমি কিন্তু আমার স্বাদ দেওয়া বলে দিলাম, কিন্তু স্বাদ না দিলে কিন্তু তোমার জায়গায় আছে কিন্তু বলে দিলাম।
এগুলো ঠিক না।
তুমি এটা নিয়ে স্বাদ দেওয়া।
ঠিক আছে, বার্থডে গিফটের হিসেবে তুই একটু মজা করতে চাইছিস, সে ঠিক আছে, কর।
হ্যাঁ
প্রথমেই যদি খুলে যদি এত সুন্দর একটা গিফট দেখে, তাহলে চমকটা কি থাকবে?
না ফার্স্টে এটা দে, হ্যাঁ ফার্স্টে এটা দেবো, তারপরে ওটা।
সেটাই তো বলছি, প্রথমে যদি এটা পেয়ে যায়।
হ্যাঁ তুমি তাহলে ফোনটা ধরো, ফোনটা ধরো শোনো। তো হ্যালো গাইস, আজকে হতে চলেছে ধামাকাদার প্র্যাঙ্ক, ধামাকা ধামাকা ধামাকা। আর এটা হবে সব থেকে সেরা ধামাকা প্র্যাঙ্ক। আর তোমরা অনেকে কমেন্ট করছিলে যে দিদিদের সাথে প্র্যাঙ্ক কেন করো না, কেন করো না, ঠিক আছে? আজকে হতে চলেছে দিদিদের সাথে প্র্যাঙ্ক। আর দিদিদের সাথে প্র্যাঙ্ক মানে তো বলতে লেভেলের প্র্যাঙ্ক। আর আজকে তো আমি প্রচুর মার খাবো। এই ছবিটা দেখতে দেখো ঠিক করে দেখো, ঠিক আছে? এই ছবিটা দিয়ে একটা ফ্রেম বানাবো, যেমন একটা ছবির ফ্রেম হয় কত সুন্দর করে, হ্যাঁ, সেইটা দেবো ওকে গিফট। তারপরে এই রিয়েল গিফটটা আসবে, আর এই রিয়েল গিফটটা দেখতে হলে তোমাদের কিন্তু শেষ মুহূর্তে যেতে হবে ভিডিও, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। আর আজকের ভিডিওটা হেভি এন্টারটেনমেন্ট হতে চলেছে, মানে তোমাদের জন্য স্পেশাল ভিডিও এটা, ঠিক আছে? আর এই গিফটটা কি আছে তোমরা শেষ মুহূর্তে ভিডিও দেখতে পাবে। আর প্রথমে তো এটা দেবো, আগে তো প্রচুর জানি প্রচুর মার খাবো আজকে, ঠিক আছে, দিদির হাতে। আর মানে দিদি ওটা রাগ রাগ করবে, তারপরে গিয়ে এটা যখন দেবো ওর পুরো মন ভরে যাবে। আর যদি গিফটটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হয় আমার চ্যানেলে পুরোটা ভিডিওটা দেখবে। আর এই গিফটটা কিন্তু লেভেলে একটা গিফট আছে, মানে তোমরা হয়তো এরকম গিফট কখনো দেখোইনি, আমার এটা জানি আমি, এটা তোমরা কখনো দেখোইনি এই গিফটটা। আর দিদিও খুব আনন্দ পাবে। তো চলো বেশি কথা না বলে এখন এইটা তৈরি করি এই ফ্রেমটা। তো চলো। তো গাইজ প্রায় আধ ঘন্টা পরে এত সুন্দর একটা ফ্রেম তৈরি করেছি দিদির জন্য। দেখো খারাপ জিনিস দিচ্ছি, একটা খারাপ ফটো দিচ্ছি, আর যত খারাপ খারাপ ফটো আছে, মানে রাগের মুখ, এর মুখ, ফের মুখ, সব কটা নিয়ে একটা ছবি বানিয়েছি, ঠিক আছে? তো এই খারাপ ফটোটা দিচ্ছি, একটা সুন্দরভাবে ফ্রেম না করে দিলে হয় বলো না, দিদি তো আরো খোঁজে যাবে। এবারে আজকে এত খোঁজবেই মানে এতে। তো যাই হোক, তো চলো এখন রেডি হয়ে গেছে, এটা এখন প্যাকিং করবো ভালো করে এই প্যাকিং কাগজ দিয়ে, ঠিক আছে? তারপরে গিয়ে দিদি বাড়ি যাই, দিদি বাড়ি গিয়ে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। টাটা।
আর এই যে ফটোগুলো আছে, এই যে মুখ ভেঞ্চি ফিঞ্চি, এগুলো সব আমি ওই এফেক্ট দিয়ে করেছি।
এগুলো সব আমাদের, হ্যাঁ, আমাদের কিন্তু না জানিয়ে করা এগুলো, ঠিক আছে? অনেকদিন ধরেই কালেকশন করেছি ছবিগুলো,
সব এফেক্ট দিয়ে আমি এফেক্ট দিয়ে করেছি এগুলো।
ঠিক আছে? তো চলো গাইস যাই, তারপরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। এ স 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 এরা যা খেলে না, বাপ রে বাপ।
তুই হর্ন মারবি তো,
এনু
তুই হর্ন মারবি তো, সর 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 সর।
আরে আমার হর্ন বাজছে না ঠিকঠাক।
বার কর, বার কর, গিফট বার কর।
এনু আগে বেল বাজা ভালো করে। তো গাইস দেখো এই যে এই গিফটটা হচ্ছে গিয়ে সেই নকল গিফটটা, আর এটা হচ্ছে আসল গিফটটা। আসল গিফটটা থাক এখন এখানে, ঠিক আছে? আর গেট খোলা আছে, যাচ্ছি দাঁড়াও, নকল গিফটটা নিয়ে যাই, ঠিক আছে গাইস?
এগুলো ঠিক না জানিস, খুব খারাপ। হ্যাঁ দেখলাম খোলা আছে, ও দাদা আছে তো আজ। হ্যাঁ
এ দাদা, এ দেখো দিদির জন্য গিফট দিয়েছি আমি। তোমরা তো বিজি ছিলে, আসতে পাই নাই। এদিকে আসো, এদিকে আসো, দেখো কি সুন্দর একটা গিফট নিয়ে আইছি দিদির জন্য, দেখো।
হেভি গিফট, হেভি গিফট।
এ ক্যামেরাটা ধরো ধরো, আমি আর অন্য দিই, ঠিক আছে? তুমি একটু ক্যামেরা করো দাদা।
কই?
কই ও?
এই তো ঘরে।
আরে বার্থডে গেল তো, এবার গিফট দেবো দেবো করে হচ্ছে না।
আরে বার্থডে সেই গিফটটা তো দেওয়া হয় নাই কতদিন, সেই জন্য আনছি তোর জন্য। দেখ
কি বাবা, বুড়ি বয়সে আমার বার্থডে কি?
শোন, এই যে এই গিফটটা এতটা একটা সুন্দর গিফট, ঠিক আছে, তোর মানে চোখ দিয়ে জল চলে আসবে, মানে দেখি এত মানে কষ্ট পেয়ে যাবি দেখি, আমি বলে দিলাম।
তাহলে তুই আমার জন্মদিনে এমন কি গিফট দিবি?
এমন কি গিফট দেখি, খোলো দেখি, খোলো খোলো দেখি, খোলো।
হ্যাঁ না না দিদি খুলবে, ঠিক আছে, হ্যাঁ না
হ্যাঁ দিদি খুলবে, খুলো।
ভুলভাল কিছু না তো?
দিদি হাতে বার্থডে গিফট দিচ্ছি, ঠিক আছে, বার্থডে গিফট।
হুম, দেখি বার্থডে গিফট মানে তো অনেক ভালো হওয়ার কথা। দেখি
ভালোই তো হবে, ভালোই ভালোই। কি মা টাকা কেন?
তুই কি ভাবছিস আমাকে হালকা দিচ্ছিস নাকি? হালকায় এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
উল্টো উল্টো হবে। হ্যাঁ
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি তাহলে ইয়ে করে দিচ্ছি, ছিঁড়ে দিচ্ছি এগুলোকে।
তাই বার্থডে চলে গেছে কবে, আজকে আর নতুন করে গিফট দেওয়ার কি হয়েছে?
হ্যাঁ ইচ্ছা
না না, আমার অনেকদিন ধরে ইচ্ছা এটা দেবো, ওই জন্যই দিয়েছি।
তো তুমিই তো খুলে ফেলছো দেখি।
হ্যাঁ না না, এটা মানে খুলতে খুলতে গেলে চাপ আছে, তুমি বুঝবা না।
সে কি গো,
আর স্পেশাল গিফট তো।
আরে এর ভেতরে আলাদিনের আশ্চর্য প্রদীপ আছে, ধর ছিঁড়ে দে, হ্যাঁ যা আছে সব ছিঁড়ে দে। এনে এটা হচ্ছে তোর বার্থডে গিফট, ধর।
কি মা ভয় ভয় কেন?
চমকায় গেছে দেখো।
দেখি কি আনছে, খোলো দেখি, আমিও তো এক্সাইটেড। কি এটা? ইয়ে বাবা,
হাট বল।
কি হলো? ই বাবা, বার্থডে গিফট এইভাবে ফেলে নাকি? ই বাবা, তোকে
কি মা,
এ কি বানাইছে?
দিয়েছি
কি উল্টা পাল্টা মুখ ভেচকানি ভেচকানি গুলো আমার ফটোগুলোকে কি করেছে
তোর
এই কোথায় পেলে এগুলো ছবিগুলো?
দেখো।
দেখি দেখি।
সব ডেঞ্জার কাপেল আর এ দিয়ে তোলা আছে।
আরে আমি এগুলো হচ্ছে কি ওই উল্টো পাল্টা এফেক্ট দিয়ে ওর মুখে বানিয়েছিলাম ভিডিওগুলো।
আমি জানি তো তোদের গিফট মানেই এগুলো। সর এখান থেকে।
আরে না না, এটা গিফটটা ই বাবা, তুই এত সুন্দর গিফট কষ্ট করে নিয়ে এসছিস, তুই
না পছন্দ হয়নি।
এই ছবি কোথায় পাইছো তো?
কষ্ট করে নিয়ে এসছিস।
দেখো আমার মুখগুলো এফেক্ট দিয়ে দিয়ে কি করেছে অসভ্যের মতন।
এফেক্টের। এই আমি করিনি, এটাও তোমার ভাই করেছে।
আমি করেছি।
এক খাবার দেবো।
এটা অনুর প্ল্যান আছে, অনুর প্ল্যান,
হ্যাঁ,
যাই বলিস,
এটা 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 অনুর প্ল্যান আছে, অনুর প্ল্যান।
এগুলো কি শয়তানি বুদ্ধি তোদের মাথার মধ্যে?
এটা কিন্তু অনুর প্ল্যান বলে দিলাম আমি।
এই এক খাবার বাবা করছি না।
তুই তো বলছিস আমার
কি করছে এগুলো,
হ্যাঁ
করতে।
আমি দেখতে এত খারাপ?
এমা বার্থডে গিফটটা পছন্দ হয়নি, পছন্দ হয়নি বার্থডে গিফটটা।
না, একদমই পছন্দ হয়নি। আমাকে দেখতে এত খারাপ, এফেক্ট দিয়ে দিয়ে মুখটাকে কি করেছিস? জীবনে তো ভালো কিছু দিতে পারলি না। সর এখান থেকে।
তো আমি কিন্তু মানে মাঝে মধ্যেই ওর একটা মানে রিয়াকশনের ছবি নিতাম, মানে মাঝে মধ্যে এফেক্ট ফেফেক্ট লাগিয়ে ভিডিও ভিডিও ছবি টবি তুলতাম, সেগুলোকে স্ক্রিনশট মেরে মেরে একটা ছবি বানিয়েছি, ঠিক আছে। আর দেখো ও কতটা এ হয়ে গেছে।
কিন্তু আমার ভাল লাগছে,
এই এরকম করিস না, দেখ
হ্যাঁ, ভালো লাগছে
আমার ভাল লাগছে। আর
টাঙিয়ে রাখো, টাং ঘরে টাঙাও,
আমাকে,
এটাকে মাথায় রাখবো।
এ এটা টাঙিয়ে রাখলে কেমন লাগবে?
এরকম বিচ্ছিরি লাগছে, ভালো লাগছে।
টাঙাও টাঙাও, এখানে টাঙাও।
এটা কেমন লাগবে টাঙালে?
এই ফেলা এখান থেকে।
এ এখানে থাকা
বাহ
হ্যাঁ
থাক ওখানে।
থাক, খুব সুন্দর লাগবে।
ভাল লাগছে।
সুন্দর লাগবে, মানুষজন লোকে আসবে সেই দেখবে এরকম ভূতের মতো লাগছে। চল এখান থেকে, ভাগ এখান ফালতু বিষয়
হ্যাঁ
তো তুমি লাস্টে এই আর নিয়ে এই আর
সব দেখ এত কত ভালো সুন্দর ভিডিও থাকে,
গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমি কিছু দিতে পারিনি, ঠিক আছে?
আবার কয় গরিব মানুষ দেখো।
দিদিকে বুক ভরা ভালোবাসা আর এই একটা ছবি।
তুই এত ন্যাকামি চোকামি করে ভিডিও নিয়ে এই ফটোগুলোকে নিয়েছিস, কোথায় আমার সুন্দর এরকম ফটো একটা সুন্দর করে করে দিবি তা নয়।
এই তুমি ভাবলে তোমার বার্থডে, মানুষের বার্থডে বছরে একদিনই হয়।
এটা কি?
এ আমার কাজ আছে, আমি চললাম, হয়ে গেছে
তা বলে এইগুলো তোমরা ভাবলে,
এ দাঁড়া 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 দাঁড়াও, এইবার আসবে অরিজিনাল গিফট, ঠিক
ভিডিও। তাহলে কি
তোমরা ভাবলে যে এরকম একটা গিফট দেবে দিদিকে,
আছে?
কোনো গিফট আমার লাগবে না, চল বাড়ি ভাগ।
এটা ভাবলে?
এ দাদা তুমি আসো আমার
দেখি
যা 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 যা, গিফট নিয়ে আয়, যা
সাথে আসো।
কোনো গিফট লাগবে না, কোনো গিফট লাগবে না,
গিফট আছে, দাঁড়াও,
এইবার দেখো গিফট কারে কয়, ঠিক আছে?
তোদের গিফট মানে আমি জানি।
তোমরা হয়তো লাখ টাকারও গিফট দেখো নি এরকম। আসো একবার আসো।
এই তো লাখ টাকা।
আমি গাড়িতে রাইট খাইছিলাম।
ওই নিয়ে আসো না দেখি, নিয়ে আসো, নিয়ে আসো দেখি।
যা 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 নিয়ে আয়।
ওই জঙ্গল বসে করছে সব গায়ে কাদা মাটি।
হ্যাঁ ডাটা দেওয়া, ডাটা খাবো।
নিয়ে যাও ডাটা, নিয়ে যাও
হ্যাঁ এখন তুলবো আমি, ডাটা নিয়ে যাবো বাড়িতে, কটা খাবো।
এই দেখো দাদা, এই দেখো,
ডাটা নিয়ে যাও, অনেক বড় বড় হয়েছে।
ওই দেখো গিফট,
তুমি তো ভাবছো যে আমি আর কি।
ওটা আবার কি নিয়ে আইছো
এটাই তো গিফট
হ্যাঁ শোনো, দিদিকে আমি ভালোবাসি গো মন থেকে, তাহলে দিদির জন্য গিফট আনবো না, বার্থডে গিফট, আর দামি গিফট, এটা সব থেকে দামি।
দেখি।
শোনো তোমার একটা কথা বলছি, মানে হয়তো অনেকে অনেক লাখ টাকার গিফট দিয়েছে, অনেকে অনেক ধরনের জিনিস নিয়ে আসে দিদির জন্য, অনেক ভালোবাসা দেয় সবাই, কিন্তু আমার কাছে কিন্তু এটা 20 টাকার সমান।
হ্যাঁ হুম হুম
আর এইটা কিন্তু দিদির কাছে 20 টাকার সমান হবে।
আচ্ছা চলো তাহলে দেখি,
আর এইটার মধ্যে কিন্তু একটা মানে হেভি স্পেশাল, মানে এইটা আমার চোখে জল চলে আসবে দিদি গিয়ে, এই
স্পেশাল,
দেখি কি আছে।
জিনিসটা এত সুন্দর। আর এইটা সম্পূর্ণ কিন্তু অনুযায়ী।
আমার বুদ্ধি,
বাবা
বুদ্ধি আমার,
তো যাই হোক, দেখ তোর ওই ছবিটা দিয়েছিল
এটাই গিফট। আসো,
তো, ওই ছবিটা দিয়েও কিন্তু এইটা কিন্তু আরো ডেঞ্জারাস ছবি আছে, ঠিক আছে?
আমি এক খুলবোই না, নেবো না।
দেখি কি আছে।
এই না, এটা ভালো গিফট,
না দিদি, এটা
আরে খোলো খোলো দেখি, খোলো দেখি, খোলো। ও বলছে
এটা
এটা ভালো গিফট,
যখন, ও ভালো করে সুন্দর করে সাজিয়ে আনছে মানে।
গিফট আছে, এটা দিয়ে ওইটা তোর জন্য গিয়ে মজা করছিলাম, মজার জন্য
ওটা মজা ছিল।
খোলো দেখি, খোলো খোলো দেখি কি কি আছে দেখি।
করেছিলাম।
খোলো, এটা এটাই এটাই গিফট।
এবারে যদি হয় তোর কপালে দুঃখ আছে, আমি বলে দিলাম।
না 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 না, এইটা তোর জন্য স্পেশাল গিফট।
তুই খোল, তুই খোল।
না তুই খোল, না তোর জিনিস তুই খোল, তুই খোল
খোলো, তোমার হাতে দিয়েছি, তুমি খোলো।
এটা তুমি খোলো।
বাবা, তুই খোল। দাদা খোলাটা না হলে ঠিক করে দিদির, আমি দিদি দেখবো যে ও কি রিয়াকশন হয় এই গিফটটা পেয়ে।
হ্যাঁ দেখি,
যদি আমি বলে দিলাম এটা যদি খারাপ
আরে ভালো গিফট আছে, খোলো না,
খোলো দেখি।
যদি হয়েছে, ঠিক আছে,
এ তো বলছে তো বারবার করে, তুমি খোলো না, দেখি না কি আছে।
খোলো না।
নিশ্চয়ই কিছু ভালো হতেই পারে। না না, এটা বাঁধানো, ওটা হাতে বানানো নয় যে দেখা যাচ্ছে।
এই এই ফার্স্টে দেখবে না, হ্যাঁ এবার দেখো কেমন।
হুম
তুই এটা কোথা দিয়ে পেলি?
তোর সাথে কোনো পিসির ছবি ছিল না রে, তার জন্য আমি একটা এ দিয়ে তুলে নিয়ে গেছি,
সত্যি আমি মানে ওর মানে বড়বেলায় আমার মার সাথে কোনো ছবি ছিল না।
আমি ওর জন্যই তৈরি করেছি জিনিসটা।
কিন্তু একটা জিনিস তোমরা খুব ভুল করেছো, সেটা আমি ভিডিওর মধ্যেই বলি।
হুম
এটা খুব ভালো হয়েছে, ছবিটা খুবই সত্যি খুব সুন্দর। কিন্তু গোলু কি বলছে বলো?
কই ওই ছবিটা কই?
আমি পরে বলছি,
ওই ছবিটা কই?
এই যে
আমি পরে বলছি।
ওই ছবিটা আছে?
দেখতে হবে।
আচ্ছা,
এটা খুবই অপূর্ব একটা জিনিস, আমার খুব পছন্দ হয়েছে। গোলু বলো।
ওর সাথে কোনো বড়বেলার ছবি ছিল না, তার জন্য আমি নিজের একটা চেষ্টা করেছি। এই যে এই বডিটা দেখছো, একটা গুগল থেকে ডাউনলোড করা একটা ছবি, আর এইটা মুখটা যে ছিল,
কিন্তু খুব খুব ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। কিন্তু এর মধ্যে একটা কথা আমি বলি, কেউ খারাপ নেবে না, মরা মানুষের সাথে জ্যান্ত মানুষের ছবি রাখতে নেই।
না না এটা ধরো একটা মানুষের ধরো মৃত্যুর আগের ছবি, সেটা থাকতেই পারে।
না রাখতে নেই, না রাখতে নেই, সামনে রাখতে নেই, না আর রাখতে আছে, রাখতে আছে, রাখতে আছে, রাখতে নেই সেটা বলছি না।
কেন আমার মায়ের সাথে যদি আমার ছবি থাকে, আমার মায়ের মৃত্যুর পরে সেটা দেখবো না, এটা কোনো কথা হলো?
সামনে মাথায় এরকমভাবে এইসব ছবি রাখতে নেই। আমাদের দেখো বাবা যত মারা গেছে, ভালো করে জেনে দেখবে, রাখতে নেই।
ঠিক আছে মা, এটা দেখো জীবন্ত অবস্থা, এটা তো মৃত ফটো নয়, এটা মৃত ফটো নয়, এটা মৃত ফটো নয়, এটা মৃত ফটো নয়।
দেখি দেখি একটু ছবিটা ঘোরাও। ছবিটা কিন্তু খুব অপূর্ব ছবি হয়েছে।
এর জন্য আমি ওটা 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 কেন করবো বাবা, ওটা আমি জানি দাদা, ওটা আমাকে বলতে হবে না, ওটা মৃত ফটো নয়।
না না খুব সুন্দর ছবিটা।
হ্যাঁ, ওটা যদি মৃত হতো তাহলে হতো, এটা তো জীবন্ত।
হ্যাঁ এটা জীবন্ত ফটো।
যাই হোক, আমি জানা নেই আমার, আমি যতটা জানি সেটা বললাম, কিন্তু ছবিটা খুব দারুণ ছবি হয়েছে।
ওনার উপরে ফেসটা বসিয়েছে।
পছন্দ হয়েছে বল? তোর সাথে কোনো ছবি ছিল না পিসির, এর জন্যই আমি এই জিনিসটা তৈরি করেছি।
না না খুব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এখানে টাঙিয়ে রাখবি বড় করে মায়ের ছবিটা, তোর ছবিটা। আর এই ছবিটা মনে পড়ে সেই আমাদের বাড়িতে গিয়ে তুলেছিলি,
হ্যাঁ, আমার বিয়ের
দেখি
ক্যামেরা দিয়ে তুলেছিলাম।
দিন
এখানে, এইখানটা লাগাও তো দেখি কেমন লাগে দেখি। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা লাগাও।
এই জায়গাটা লাগাবো, তাই তো?
না টাঙাস না ওরকম করে।
এই জায়গাটা এরকম টাঙাবো, খুব সুন্দর লাগবে।
কি বলো তো, মন খারাপ হয়ে যায়, অন্য কিছু মন খারাপ হয়ে যায়।
মন খারাপ, চোখের সামনে সবসময় দেখলে মন খারাপ হয়, সেটাই।
ঠিক আছে, কিন্তু মানে ছবি ছিল না বলেই আর কি তৈরি করে দিলাম
তা কেঁদো না, কেঁদো না বা।
না,
না না অবশ্যই,
দিদিকে।
এটা টাঙাতে হবে না, তোমরা রেখে দাও।
আর একটা স্মৃতি, ধরো ওরও তো একটা আক্ষেপ লাগে যে আমার মার সাথে বড়বেলার কোনো ছবি নেই আমার। তো এইটা 2-3 বছর আগের ছবি ছিল দিদির, সেটাকে আমি এডিটিং করে তৈরি করেছি, এটা ক্রিয়েট করেছি।
হ্যাঁ না না অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পছন্দ হয়েছে তো?
তোর মাথায় এসব আসলো কি করে?
আসলো আর কি,
না, মাথায় এসছে আমার, মানে তো মানে পুরোটা ফিনিশ করেছে ও, এডিট ফিনিশ ও তো পারে।
যাই হোক, আমি বলছি একটা কাজ করবে, তুমি যখন মনে হবে তুমি বার করে দেখো, ঠিক আছে,
পছন্দ হয়েছে তো? এটা হয়তো অনেক টাকার গিফট নয়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা রেখে দাও, রেখে দাও,
কিন্তু রেখে দাও, স্মৃতি হিসেবে রেখে দাও, কিন্তু সামনে মাথায় রেখো না। এই কারণেই শোনো, সত্যি কথা বলতে কষ্ট হয়, প্রচুর
কষ্ট হবে দেখে।
হ্যাঁ কষ্ট হবে আর কিছুই না।
প্রচুর কষ্ট হয়, কারণ যাকে ছোটবেলায় এরমভাবে হারিয়ে ফেলেছো তো, যাকে
আর মা বলে কথা সবারই কষ্ট হয়। হুম হুম।
না আসলে কি বলতো, ও একটা ওই পাসপোর্ট ছবি,
তবে যাই বলো, খুব সুন্দর হয়েছে। গোলুকে কি সুন্দর লাগছে দেখো পুচুকে।
কিন্তু একটা জিনিস দেখেছো তুমি খেয়াল করে, এই ছবিটা কিন্তু এত ক্লিয়ারিটি ছিল না, এই ছবিটা ছিল পুরো ঝাপসা।
হ্যাঁ হ্যাঁ বলো। না সে দেখে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
এটা কিন্তু অনেকটা এডিট করার পরে দাঁড়িয়েছে। আর মুখে লিপস্টিক ফিপস্টিক কিছু ছিল না, সমস্ত কিছু একটা জীবিত অবস্থা থাকলে যেটা দাঁড়ায় সেটাই আমি দাঁড় করিয়েছি একটা ফিগার।
না না সে বোঝা গেছে, সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু আর তোমার দিদিকে কিন্তু সেই লাগছে ফটোটা। একবার ধরো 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 ফটোটা ধরো দেখি, দেখি এদিকে ঘোরাও, কেমন
হ্যাঁ, বার্থডে কি পছন্দ হয়েছে বল? তুই তো ভাবছি ভাই যে আমি ফালতু আর কি মারি তোর সাথে।
অনেক সুন্দর লাগছে, তোমার দিদিকেও ভালো লাগছে।
ধর ধর গিফটটা তুই ধর।
না ধরো, এবার তুমি বলো কিছু।
কিছু বলার নেই।
ও ভাষা হারিয়ে ফেলেছে সত্যি। এটা দেখলে সবার কিছু মানে ভাষা থাকে না।
ঠিক আছে, তুমি একটু যত্ন করে রেখে দাও, তবে সামনে আমি একটা কথাই বলবো, সামনে মাথায় রেখো না, কারণ সামনে মাথায় মনটা খুব খারাপ হয়ে যায়।
হ্যাঁ এটা রেখে দাও,
যার মা বাবা হারিয়েছে সেই বোঝে কষ্টটা, কারণ যত দেখবে যত দেখবে না তত কষ্ট পাবে।
খারাপ হয় না, এটা রেখে দাও, যখন ইচ্ছা হবে বার করে দেখবে, তত কষ্ট হবে।
আমি দেখো ওকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে ওর কোনো ছবি নেই আসলে, পিসির সাথে তো বড়বেলা কোনো ছবি নেই, তাহলে আমাদেরও কোনো ছবি নেই।
জানি জানি তুমি এটা করেছো, খুব ভালো হয়েছে।
যাই হোক, তখনকার দিনে ফোন ছিল না দামি, তার জন্যই আর কি ছবিটা নেই।
না না, ফোন ছিল না, হ্যাঁ।
তো সেইটাই আমি চেষ্টা করলাম যদি একটু দাঁড় করানো যায় বডিটা।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমি যত্ন করে তুলে রাখো, প্যাকিং করে দরকার হয় তুলে রাখো, ভবিষ্যতে জীবনের সাথে সবারই দরকার হয় মায়ের
হ্যাঁ হ্যাঁ প্যাকিং করে রেখে দাও ওটা।
আর এটা তো 2-3 বছর আগেকার ছবি।
সাথে। হুম, ভালো হয়েছে, খুব সুন্দর। এটা এডিটটা কিসে করেছো? ফোনেই করেছো?
হ্যাঁ, ফোনেই করা সমস্ত কিছু ফোনে করে।
ভালো হয়েছে।
ছবিটা দেখা অঞ্জলি একবার, ছবিটা আছে,
ওই তো ওই ফোনে আছে, ওই ফোনে মনে হয়।
ছবিটা আছে হয়তো, ছবিটা দেখলে হয়তো বুঝতে পারবে তোমরা।
ওরা এখন বলার মতন আর ভাষা নেই।
না আমি তো জানি এইটা দেখলে ও কান্না করবেই, এটা আমার জানাই ছিল।
নেই তো নেই।
এটা স্বাভাবিক, সবাই মা হচ্ছে গিয়ে শ্রেষ্ঠই।
এগুলো গোলু,
আরে কান্না করো না, এটা রেখে দেবে পুরো যত্ন করে ফোল্ড করে রেখে দেবে।
ওর বাবার সাথেও মনে হয় নেই সেরকম ছবি।
মানে বার্থডে গিফটটা কি খুব কষ্টের হয়ে গেল?
আমি তো সেটাই
অবশ্যই কষ্টের।
এটা কিন্তু উচিত হয়নি মনে হয় তৈরি করা।
আমার আমার
না, করেছো ওটা ভালো হয়েছে, কিন্তু সেটা না, এটা কিন্তু আমি একটা কথা বলবো, একটা দিন খুব ভালো হয়েছে এটা, বার্থডের দিনকে দেওনি, এটা খুব ভালো হয়েছে,
আমি জাস্ট কি বলতো, হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে না, এটাই ভালো।
সত্যি খুব ভালো হয়েছে। কারণ বার্থডের দিন দিলে,
এর জন্যই তো আমি, তুমি বলছো না এতদিন কেন যাওনি, আমি এর জন্যই দিনও কষ্ট পাবে তাই।
বার্থডের দিন দিলে কি বলতো, তার একটা আনন্দের মুহূর্তটা, সেই মায়ের কষ্টটা নিয়ে।
হ্যাঁ পুরো স্যাড হয়ে গেছে।
হ্যাঁ
থাক, অত কষ্ট কষ্ট পেতে হবে না, এটা রেখে দাও ফোল্ড করে।
এটা কিন্তু একটা গুগলের একটা মহিলার ছবি, মানে গুগল থেকে ডাউনলোড করা একটা মহিলার ছবি।
মায়ের মুখটা বসিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ, ওটাকে বসিয়ে যাতে খাপ খায়, অনেক বডিতে চেষ্টা করেছি, কিন্তু এই বডিটা পারফেক্ট লাগছিল বলে এটা দিয়েছি। মানে আমি আরো 4-5টা বডিতে আমি সেটিং করেছিলাম।
আচ্ছা, দেখি দেখি একটু ছবিটা দেখি। মুখটা খালি তোর মায়ের, তাই তো?
হ্যাঁ
হুম।
এটা তোর ভাইও হয়তো দেখলে হয়তো কষ্ট পাবে একটু।
ওর ভাই ভাই বিশাল কষ্ট পাবে,
হ্যাঁ সত্যি তাই। হ্যাঁ
বিশাল কষ্ট হবে, তাই বলবো ভাইকে দেখিও না, যা হয়েছে ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে জিনিসটা, ও যে কষ্ট করে করেছে এটা ঠিকই, ও অনেক ভালোভাবেই করেছে। হ্যাঁ,
ঠিক আছে, পছন্দ হয়েছে তো? ব্যাস দাদা তাহলে ফোনটা দাও এবারে।
তুমি এটাকে এ করো, প্যাকিং করে আলমারিতে সুন্দর যত্ন করে তুলে রেখো, কারণ সামনে মাথায় তো রাখবে
হ্যাঁ রেখে দাও।
আরে এটা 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 যত্ন করে
না।
এইটা প্যাকিং,
তুলে রাখতে হবে, ঠিক আছে, ওটা সামনে থাকবে,
ওইটা সামনে রাখো, ওইটা যেন সবসময় দেখতে পাই,
হ্যাঁ ওইটা প্যাকিং
ঠিক আছে
ওইটা যেন সবসময় দেখতে পাই।
নে বাবু, ফোল্ড করে রেখে দে, যত দেখবে তত কান্না করবে, দে ফোল্ড করে দে।
ঠিক আছে ঠিক আছে।
হুম, ফোল্ড করে রেখে দাও, কারণ সামনে মাথায় থাকলে, সামনে মাথায় রাখলে খুব
ঠিক আছে দাদা ফোনটা দাও তাহলে আমি
হুম
কষ্টই করবো। ধরো
ঠিক আছে। এখন চল তাহলে বাড়ি চল তাহলে,
হুম চ।
আমার খুব পছন্দ হয়েছে ফটোটা, আমার
দেওয়া হয়ে গেছে গিফট। ও তো আর বলবে না যে খেয়ে যা কিছু, ছাড়, বাদ
ফটোটা আমার খুব পছন্দ হয়ে গেছে।
চুপ কর, এখন ওর বলিস না।
চল না, চল।
কিন্তু যাই বলো, গোলুকে দেখো কত ভালো লাগছে এখানে।
হ্যাঁ
ভালো লাগছে। এটা আমার বিয়ের সময়ের ছবি, আমার বাড়িতে,
অল্প বয়সে, মানে আজ থেকে ধরো 5-6 বছর আগের ছবি।
এ বলুন দেখো কি ভালো লাগছে, দেখবে দেখো
আমার বিয়ের সময় না।
হুম হুম বিয়ের সময় না, আরো আগের।
দেখ চুম্মা খায়।
সামনে থেকে তো আর খেতে দেয় না।
না এইটা দাদা অনেকবার বলেছিল, এই ছবিটা আগে দেখেছিল দাদা, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকবার বলেছে এই ছবিটা আমার খুব পছন্দের ছবি।
হ্যাঁ কি হতো, সামনে থেকে তো দিতে দেয় না, তাই
হ্যাঁ দাদা অনেকবার বলেছে।
কি তোমাকে সামনে দিয়ে চুমু খাইতে দেয় না, সামনে দিয়েও দেয়।
না দেয় না, দেয় না।
ফালতু কথা বলো না,
খালি ভুলভাল কথা, আবার দিদিকে নিয়ে আমার ভুলভাল কথা বলো খালি।
ফালতু কথা কম বল।
ইস।
উল্টো পাল্টা কথা।
এই শোনো, যেটা এই যে তুমি বলছো আপা খাওয়াটা, আপা খাওয়াটা কি সবসময় কি খারাপ সেন্সেই নাও কেন? খারাপ সবটাই
হ্যাঁ
না খারাপ না, একদমই খারাপ না,
কি খারাপই হয়?
না না এটা খা না না
ভালোবেসে কি দেওয়া যায় না?
250 বার দেওয়া যায়।
এনু তাহলে চলো বাড়ি চলো।
এই আমরা যাই, আর থাকলে আমরা বেশি থাকলে
যাক অনেক ভালো হয়েছে। তোমাকে বলবো এটা দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কারণেই দিচ্ছি যে আমারও খুব এ ছিল, এক্সাইটেড ছিলাম যে ওর মা বাবার ছবি আমার কাছে আছে, কিন্তু ওর সাথে নেই
মানে ওর সততা নেই, বড়বেলার নেই,
ওর সাথে বড়বেলার ছবি নেই।
না, বড়বেলার ওর সাথে নেই।
বড়বেলার নেই, আমি তো সেটা বলছি না।
তুমি কি জানো এটা আমরা 2-3 মাস ধরে ভেবে রেখেছি ওর বার্থডে, 2-3 মাস ধরে।
অনেকদিন আগে দিয়ে ভেবে রেখেছি, আর আমার খুব ইচ্ছা যে তোকে এটা দেবো। আমার মানে কি বলবো আর, আমার নিজেরই চোখে জল চলে আসে মাঝে মধ্যে এই ছবিটা দেখলে।
কিন্তু এটা কি বলতো, মানে সামনের মধ্যে এই কারণে রাখা যাবে না, দেখলে কেউ সহ্য করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, এটার মধ্যে আটকে রেখে দাও।
প্রত্যেকটা মানুষের মধ্যে এটা মনে পড়বে, ওই যে আমার মা, ওই যে ধরে ওই প্লাস্টিকটা তোলো, ভরে সুন্দর করে এ
মাঝে মধ্যে মনে পড়বে আর কি। না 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 তুমি প্লাস্টিকে ভরে রেখে দাও আপাতত। প্লাস্টিকটা দাও, প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক দিয়ে দে।
এই তো
করে রেখে দাও।
এটা দিস না, এটা দিস না, প্লাস্টিকটা দে, প্লাস্টিকটা দে।
এটার মধ্যে করে
তুমি দেখো, আমি আমার বাবার ছবিটাও পর্যন্ত আমি সরিয়ে দিয়েছি একটা কারণে।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই,
আমারও কিন্তু ওটা জ্যান্ত অবস্থাতেই, কিন্তু কি বলতো, যত দেখি না সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে যে আমার বাবা এতটা কষ্ট করে আমাকে বড় করে, সেই বাবা আজকে নেই। এ সবসময় প্রত্যেকটা সেই বাবা মা যেমনই হোক না কেন, সন্তানের কাছে সবসময় বাবা মা বড়ই হয়, সে
ঠিক আছে ঠিক আছে,
বড়ই হয়।
যেমনই হোক না কেন।
আচ্ছা
তো যাই হোক, অনেক ভালো হয়েছে, আমি অনেক যত্ন করে রাখবো এটাকে।
ঠিক আছে।
আমার গোলুর মা বলে কথা, তাই তো?
হুম
ঠিক আছে বাবু, চ চ চ, আমরা থাকলে আরো কান্নাকাটি হয়েছে বাড়িতে।
চ, কাঁদিস না বেশি, চুপ থাক, নাটক করছো, খেয়ে দিয়ে যাবো।
খেয়ে দিয়ে যাও।
না বাড়ি যাই।
চ।